আমার সোনাটিকায়ের ভাইয়েরা, নলতা শরীফের ভাইয়েরা, চৌবাড়িয়ার ভাইয়েরা, ভাড়া সিমলার ভাইয়েরা, চালতে বাড়িয়ার ভাইয়েরা, মাগুর আলীর ভাইয়েরা, আমার সম্মানিত বিশ্বলক্ষ্মীর ভাইয়েরা, আমার সম্মানিত সাতক্ষীরা জেলার কালীগঞ্জ উপজেলার ভাইয়েরা, মনে রাখবেন, মনে রাখবেন, প্রতিদিন যে সূরা ফাতিহা আমরা পড়ি, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম, চালাও সে পথে যে পথে তোমার প্রিয়জন গেছে চলি। তার আগে বললাম, আল্লাহ তুমি আমাদেরকে সহজ সরল সঠিক রাস্তায় পরিচালিত করো। পৃথিবীর সব হুজুরের কাছে শুনবেন, হুজুর আসলে সহজ সরল সঠিক রাস্তা কোনটি? তিনি বলবে যে পথে আল্লাহর নিয়ামত প্রাপ্ত বান্দারা চলেছে তারা হচ্ছে সঠিক রাস্তা, সেটা হচ্ছে সঠিক রাস্তা। আরো পরিষ্কার করে যদি জানতে চান, আমার আল্লাহ আরো পরিষ্কার করে বলে দিলেন, আনআমাল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিনা ওয়াস-সিদ্দিকীনা ওয়াশ-শুহাদাই ওয়াস-সালিহিন।
আল্লাহু আকবার।
আল্লাহ বলে, আমি নিয়ামত দিয়েছি নবীদেরকে, সিদ্দিকদেরকে, শহীদদেরকে এবং কিয়ামত পর্যন্ত যত সলেহীন বান্দা আসবে, হাক্কানি ওলি আল্লাহ আসবে, তাদেরকে আমি নিয়ামত দিয়েছি। এদের রাস্তাটা হলো সঠিক রাস্তা। পাইলে নিরালায় বলুন, পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায় বলুন, পাইলে নিরালায় গো নবী।
পাইলে নিরালাই,
দুই কদমে চুমু খাবো, দুই কদমে চুমু খাবো, চরণ ধুলি মাগবো গায়ে, পাইলে নিরালায় গো নবী।
পাইলে নিরালাই।
পাঁচটা গরু আর একটা ছাগল জবি, তা আপনাদের দেওয়া উচিত না। গলায় কোনো জোরই নেই। মুসলমান হিসেবে অন্তত গলায় জোর থাকা দরকার আছে কিনা? সুদখোরের গলায় কখনো জোর হবে না, কারণ গোনা করতে করতে এমনি ডাউন। ঘুষখোর, সুদখোর, জেনাখোর, যারা মানুষের হক ফাঁকি দেয়, জালেম, জুলুম, দুর্নীতিতে অভ্যস্ত, এরা কখনো হক কথা বলতে পারে না। কথা বলে না কেন? সবচেয়ে গরিব মানুষ আগে জান্নাতে যাবে, আর গরিবরা আগে আওয়াজ শুনতে আসে। কিন্তু আপনার আওয়াজটা জোরে দিবেন। দয়ার নবী কত দূরে, ওই লোহিত সাগরের তীরে। ওরে মদিনার নূরের ঘরে, মদিনার সোনার ঘরে আছেন তিনি সর্বদাই। পাইলে নেরা
নিরালাই গো নবী, পাইলে নিরালাই,
বলন পাহিলে নেরা লাহে গো নবী,
পাইলে নিরালাই।
কান নায়লে চুমু খাব,
আমি দুই দুই কদমে
চুমু খাব,
চরণ ধুলি মাখবো গায়,
পাইলে নেরা লাহে গো নবী,
পাইলে নিরালাই।
কান্দি আমরা সোনাটি গাড়ি বসি, ওরে দাও গো দেখা স্বপনে এসে। বলো না ইয়া রাসূলুল্লাহ।
ইয়া রাসূলুল্লাহ।
এই চোখে নবী দেখার ইচ্ছা নেই?
আছে।
জীবনে তো বহু কিছু দেখছেন, রাসূলুল্লাহকে দেখলে সহিহ হাদিস তার শরীরে জাহান্নামের আগুন স্পর্শ করবে না। হাদিসটা একবার সহিহ সনদে, আন জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা তামুসসুন নারু মুসলিমান রানি ওয়া রামান রানি রাওয়াহু তিরমিজি। জোর বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সহিহ তিরমিজি হযরত জাবেরের হাদিস, তিনি বর্ণনা করেন আল্লাহর নবীকে কেউ যদি কোনো মুসলমান একবার দেখতে পায় ওই মুসলমানের শরীরে জাহান্নামের আগুন স্পর্শ করবে না।
সুবহানাল্লাহ।
আবু জেহেল হয়ে দেখলে হবে না, আবু বকরের মতো দেখতে হবে। আবু জেহেল কোলেও নেছে, এরপরও জাহান্নামে জ্বলতেছে। আবু লাহাব কোলেও নেছে, এরপরও জাহান্নামে দাউ দাউ করে জ্বলতেছে। মুসলমান হয়ে দেখতে হবে। একটু জোরে বলুন না ঠিক কিনা?
ঠিক।
আপনারা একটু আওয়াজ দেন তো, জোরে বলুন আল্লাহ, আরো জোরে আল্লাহ, নারে তাকবীর।
আল্লাহ, আল্লাহ, আল্লাহু আকবার,
আর জোর হবে না, একটু গলা ছেড়ে দিয়ে বলেন নারে তাকবীর, নারে রিসালাত।
আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ।
আমি বলবো সাতক্ষীরার মাটি, আপনারা বলবেন মিলাদুন নবীর ঘাঁটি, পারবেন না? না ভয় করতেছে? সাতক্ষীরার মাটি
মিলাদুন নবীর ঘাটি,
আশেক রসুলের ঘাঁটি, সাতক্ষীরার মাটি
আশিক রাসূলের ঘাটি,
সোনাটি গাড়ির মাটি, মিলাদ শরীফ নলতা শরীফের মাটি।
আশিক রাসূলের ঘাটি।
এরম শ্রোতা আমার জীবনে দেখি না।
জীবনে বহু জেলায় গেছি,
জীবনে বহু জেলায় গেছি,
বিমানে, লঞ্চে, ট্রেনে, বাই রোডে, প্রাইভেটে গেছি, কিন্তু এইরকম নরম শ্রোতা আমার জীবনে আমি দেখি নাই, যা সোনাটি গাড়িতে বাদ আলিশা পেয়ে গেলাম।
বিমানে, লঞ্চে, ট্রেনে, বাই রোডে, প্রাইভেটে গেছি, কিন্তু এইরকম নরম শ্রোতা আমার জীবনে আমি দেখি নাই, যা সোনাটি গাড়িতে বাঁধ আলিশা পেয়ে গেলাম।
যাই হোক, আপনারা মনে হয় ভদ্র মানুষ, চিল্লা চিল্লি বেশি পছন্দ করে না, কিন্তু এমনও সময় আছে বাতিলরা যখন নবীর বিরুদ্ধে কথা বলে তখন জবান খোলার দরকার আছে কি না?
যাই হোক, আপনারা মনে হয় ভদ্র মানুষ, চিল্লাচিল্লি বেশি পছন্দ করে না, কিন্তু এমনও সময় আছে বাতিলরা যখন নবীর বিরুদ্ধে কথা বলে তখন জবান খোলার দরকার আছে কি না?
কান্দি আমি সোনাটি গাড়ি বসে, ওরে দাও গো দেখা স্বপনে এসে, কান্দি আমরা বসে বসে, কান্দি আমরা বসে বসে, আপনাকে পাওয়ার আশায় পাইলে নিরা লহে গো নবী।
পাইলে নিরালা।
আমার পাশে যে শায়ের বসা, একটা গজল গেলে লক্ষ লক্ষ মানুষ খালি কমেন্টসে লেখে শায়ের ইমরানের গজল ফজর পর্যন্ত চলুক।
আমার পাশে যে শায়ের বসা, একটা গজল গেলে লক্ষ লক্ষ মানুষ খালি কমেন্টসে লেখে শায়ের ইমরানের গজল ফজর পর্যন্ত চলুক।
সুবহানাল্লাহ,
আপনার নিয়ামত পেয়ে হাতছাড়া করবেন না।
আপনার নিয়ামত হাতছাড়া করবেন না।
গত রাত্রে নাত রসুল সাল্লাল্লাহু মাহফিল করেছিলাম, আর তাবারকের গরুগুলোর সাথে মোলাকাত করে গিয়েছিলাম যে তোরা ভাগ্যবান যে তোদেরকে আশেক রসুলরা খাবে।
গত রাত্রে নাত রসুল মাহফিল করেছিলাম, আর তাবারকের গরুগুলোর সাথে মোলাকাত করে গিয়েছিলাম, তোরা ভাগ্যবান যে তোদেরকে আশিক রসুলরা খাবে।
কথা বলে না কেন?
কথা বলে না কেন?
কোন সুদখোর ঘুষখোর খাবে না, জেনাখোর খাবে না, খাবে নবীর প্রেমিকরা।
কোন সুদখোর ঘুষখোর খাবে না, জেনাখোর খাবে না, খাবে নবীর প্রেমিকরা।
কারণ তাবারক দিলে ওনাকে কমেন্টসে লেখে ভণ্ড, কি লেখে?
কারণ তাবারক দিলে ওনাকে কমেন্টসে লেখে ভণ্ড, কি লেখে?
মানে ওর কপালে হয় না বলে ও ভণ্ড।
মানে ওর কপালে হয় না বলে ও ভণ্ড।
কথা বলেন না কেন?
কথা বলেন না কেন?
এই বাংলাদেশে যদি ভণ্ড হুজুরের সিরিয়ালে নাম লেখানো হয়, তাহলে দেখবেন যারা নবীর দুশ্মন ওরা সবচেয়ে বড় ভণ্ড।
এই বাংলাদেশে যদি ভণ্ড হুজুরের সিরিয়ালে নাম লেখানো হয়, তাহলে দেখবেন যারা নবীর দুশ্মন ওরা সবচেয়ে বড় ভণ্ড, যারা ওলি আল্লাহর দুশ্মন এদেরও সমস্যা আছে।
যারা বলি আল্লাহর দুশ্মন এদেরও সমস্যা আছে। আজকে আমার সাবজেক্ট হলো বাংলাদেশের ইসলাম, ওলি আল্লাহর অবদান।
আজকে আমার সাবজেক্ট হলো বাংলাদেশের ইসলাম, ওলি আল্লাহর অবদান।
আজকে যে বক্তারা আসছেন এক এক সাবজেক্টে কথা বলবে, কারণ সবাই একই ওয়াজ করলে তো ভালো লাগে না।
আজকে যে বক্তারা আসছেন এক এক সাবজেক্টে কথা বলবে, কারণ সবাই একই ওয়াজ করলে তো ভালো লাগে না।
যিনি প্রধান ওয়াইজিন, বাংলাদেশের গৌরব, রাজধানী ঢাকা কাদেরিয়া তৈয়বা কামিল মাদ্রাসার সম্মানিত আরবি প্রভাষক মুনাজির আহলে সুন্নাহ হযরত আল্লাম আলহাজ মুফতি আল্লামা নাজমুস সাআদাত ফৈজি হুজুর, তিনি আওয়াজ করবেন পবিত্র মেরাজুন নবী।
প্রধান হয়েছেন বাংলাদেশের গৌরব, রাজধানী ঢাকা কাদেরিয়া তৈয়বা কামিল মাদ্রাসার সম্মানিত আরবি প্রভাষক মুনাজির আহলে সুন্নাহ হযরত আলহাজ মুফতি আল্লামা নাজমুস সাআদাত ফৈজি হুজুর, তিনি আওয়াজ করবেন পবিত্র মেরাজুন নবী।
এবং আমার পরে যিনি ওয়াজ করবেন সাতক্ষীরার গৌরব মুনাজির আহলে সুন্নাহ হযরতুল আল্লামা মাওলানা আব্দুল আজিজ আল কাদরি সাহেব মাদ্দাজিলুল আলী, তিনি আমার পরে মঞ্চে ওয়াজ করবেন আরেকটি সুন্দর সাবজেক্ট নিয়ে।
এবং আমার পরে যিনি ওয়াজ করবেন সাতক্ষীরার গৌরব মুনাজির আহলে সুন্নাহ হযরত আল্লামা মাওলানা আব্দুল আজিজ আল কাদরি সাহেব মাদ্দাজিলুল আলী, তিনি আমার পরে মঞ্চে ওয়াজ করবেন আরেকটি সুন্দর সাবজেক্ট নিয়ে।
আমার সাবজেক্ট হলো এদেশের ইসলাম, ওলি আল্লাহর অবদান, হাক্কানি ওলিদের রাস্তা, সঠিক রাস্তা।
আমার সাবজেক্ট হলো এদেশের ইসলাম, ওলি আল্লাহর অবদান, হাক্কানি ওলিদের রাস্তা, সঠিক রাস্তা।
সুবহানাল্লাহ।
এই জন্য আমি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি।
এই জন্য আমি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি।
আজকের আলহাজ ওয়াজিদ আলী সাহেবের বাসভবনে সন্তানেরা যে আয়োজনটা করেছেন, নিশা জানের চেয়েও ভালো না বাসলে, নবীকে জানের চেয়েও ভালো না বাসলে এত বড় আয়োজন করা যায় না।
আজকের আলহাজ ওয়াজিদ আলী সাহেবের বাসভবনে সন্তানেরা যে আয়োজনটা করেছেন, নিশা জানের চেয়েও ভালো না বাসলে, নবীকে জানের চেয়েও ভালো না বাসলে এত বড় আয়োজন করা যায় না।
ঠিক।
কথা বলেন না কেন?
কথা বলেন না কেন?
সেই জন্য আমার ভাইয়েরা, আমি সূরা ইউনূস থেকে, এখানে হাফেজে কোরআন সামনে বসা আছে, যোগ্য যোগ্য আলেম ওলামা আছে, আমি সবচেয়ে ছোট আলেম।
সেই জন্য আমার ভাইয়েরা, আমি সূরা ইউনূস থেকে, এখানে হাফেজে কোরআন সামনে বসা আছে, যোগ্য যোগ্য আলেম ওলামা আছে, আমি সবচেয়ে ছোট আলেম।
আল্লাহু আকবার।
আল্লাহ পাক বলেন, আলা খবরদার সাবধান, ইন্না আউলিয়া আল্লাহ, নিশ্চয় আল্লাহর ওলিগণ, লা খাউফুন আলাইহিম, যাদের কোনো ভয় নাই, ওয়ালাহুম ইয়াহজানুন, ওয়ালাহুম ইয়াহজানুন, এবং তারা চিন্তিত হবে না।
আল্লাহ পাক বলেন, আলা খবরদার সাবধান, ইন্না আউলিয়া আল্লাহ, নিশ্চয় আল্লাহর ওলিগণ, লা খাউফুন আলাইহিম, যাদের কোনো ভয় নাই, ওয়ালাহুম ইয়াহজানুন, ওয়ালাহুম ইয়াহজানুন, এবং তারা চিন্তিত হবে না।
সব তাফসীর খুলে দেখবেন, তাফসীর যারা মুফাসসির তারা নাম জানে, তাফসীরে কাশাফ, তাফসীরে বাইজাবি, তাফসীর ইবনে কাসির, তাফসীর রুহুল বায়ান, তাফসীর রুহুল মাআনি, তাফসীর কবির, তাফসীর কুরতুবী, তাফসীর সাবি, অসংখ্য তাফসীর, তাফসীর মাজহারি, এভাবে বিশ্ববিখ্যাত মুফাসসিরিনে কেরাম যে সমস্ত তাফসীরগুলো লিখেছেন সেখানে যে আপনি পেয়ে যাবেন লা খাউফুন আলাইহিম ফিদ দুনিয়া, দুনিয়ায় তাদের কোনো ভয় নাই, ওয়ালাহুম ইয়াহজানুনা ফিল আখিরা, এবং আখিরাতে তারা কোনো চিন্তিত হবে না।
সব তাফসীর খুলে দেখবেন, তাফসীর যারা মুফাসসির তারা নাম জানে, তাফসীরে কাশাফ, তাফসীরে বাইজাবি, তাফসীর ইবনে কাসির, তাফসীর রুহুল বায়ান, তাফসীর রুহুল মাআনি, তাফসীর কবির, তাফসীর কুরতুবী, তাফসীর সাবি, অসংখ্য তাফসীর, তাফসীর মাযহারি, এভাবে বিশ্ববিখ্যাত মুফাসসিরিনে কেরাম যে সমস্ত তাফসীরগুলো লিখেছেন সেখানে যে আপনি পেয়ে যাবেন লা খাউফুন আলাইহিম ফিদ দুনিয়া, দুনিয়ায় তাদের কোনো ভয় নাই, ওয়ালাহুম ইয়াহজানুনা ফিল আখিরা, এবং আখিরাতে তারা কোনো চিন্তিত হবে না।
এরা হচ্ছে আল্লাহর ওলি।
এরা হচ্ছে আল্লাহর ওলি।
একটু গলা ছেড়ে দিয়ে জোরে বলুন তো সুবহানাল্লাহ,
গলা ছেড়ে দিয়ে জোরে বলুন তো সুবহানাল্লাহ,
সুবহানাল্লাহ।
আরো জোরে বলুন সুবহানাল্লাহ।
আরো জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ওলি আল্লাহ, মানুষের ভোটে কোনো ওলি হয় না, একথা বলে না যে আমরা 1 লাখ লোক ভোট দেব তোমাকে ওলি বানাবো, এই ধরনের কোনো সিস্টেম ইসলামে নেই।
ওলি আল্লাহ, মানুষের ভোটে কোনো ওলি হয় না। যে আমরা 1 লাখ লোক ভোট দেব তোমাকে ওলি বানাবো, এই ধরনের কোনো সিস্টেম ইসলামে নেই।
আল্লাহ যাকে মাখসুস করে, খাস করে বেলায়েতের পাওয়ার দিয়ে দেয়, যাকে দেখলে মরা কলব জিন্দা হয়, যার দরবারে গেলে বেনামাজি নামাজি হয়, যার দরবারে গেলে চোর কুতুব হয়, তারা হচ্ছে আল্লাহর ওলি।
আল্লাহ যাকে মাখসুস করে, খাস করে বেলায়েতের পাওয়ার দিয়ে দেয়, যাকে দেখলে মরা কলব জিন্দা হয়, যার দরবারে গেলে বেনামাজি নামাজি হয়, যার দরবারে গেলে চোর কুতুব হয়, তারা হচ্ছে আল্লাহর ওলি।
চিৎকার দিয়ে বলুন সুবহানাল্লাহ।
চিৎকার দিয়ে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এখন এ দেশে অনেক মুসলমান আছে সিটা নিয়ে ব্যস্ত, কথা বল।
এখন এই দেশে অনেক মুসলমান আছে সিটা নিয়ে ব্যস্ত। কথা বল।
ধানের মধ্যে এক বস্তা ধানে হয়তো 100 গ্রাম কি 500 গ্রাম সিটা থাকতে পারে, এই সিটা দিয়ে তারা পুরো বস্তা বলে, ধানের বস্তা না, ওটা সিটার বস্তা।
ধানের মধ্যে এক বস্তা ধানে হয়তো 100 গ্রাম কি 500 গ্রাম সিটা থাকতে পারে, এই সিটা দিয়ে তারা পুরা বস্তা বলে, ধানের বস্তা না, ওটা সিটার বস্তা।
ওলি আল্লাহর মধ্যে দুই একজন ভণ্ডামি করতে পারে, তো 1000 জনের মধ্যে একজন ভণ্ড থাকলে কি সব ভণ্ড?
ওলি আল্লাহর মধ্যে দুই একজন ভণ্ডামি করতে পারে, তো 1000 জনের মধ্যে একজন ভণ্ড থাকলে কি সব ভণ্ড?
আর ভণ্ডদের পক্ষ তো কেউ আমরা না।
আর ভণ্ডদের পক্ষ তো কেউ আমরা না।
হ্যাঁ, কথা বলেন না কেন?
কথা বলেন না কেন?
যারা এদেশে ইসলাম এনেছেন তারা হচ্ছে হযরত শাহজালাল মুজাররাদে বাণী।
যারা এদেশে ইসলাম এনেছেন তারা হচ্ছে
360 আউলিয়া যদি না আসতো, মানুষের মাথায় টুপি উঠতো না, মানুষ কালেমা পড়তে পারত না। ওলি আল্লাহর অবদান ইসলামের সবচেয়ে বেশি। যেরকম সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমার সোনাটিকায়ের ভাইয়েরা, নলতা শরীফের ভাইয়েরা, চৌবাড়িয়ার ভাইয়েরা, ভাড়া সিমলার ভাইয়েরা, চালতে বাড়িয়ার ভাইয়েরা, মাগুর আলীর ভাইয়েরা, আমার সম্মানিত বিশ্বলক্ষ্মীর ভাইয়েরা, আমার সম্মানিত সাতক্ষীরা জেলার কালীগঞ্জ উপজেলার ভাইয়েরা, মনে রাখবেন, মনে রাখবেন, প্রতিদিন যে সূরা ফাতিহা আমরা পড়ি, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম, চালাও সে পথে যে পথে তোমার প্রিয়জন গেছে চলি। তার আগে বললাম, আল্লাহ তুমি আমাদেরকে সহজ সরল সঠিক রাস্তায় পরিচালিত করো। পৃথিবীর সব হুজুরের কাছে শুনবেন, হুজুর আসলে সহজ সরল সঠিক রাস্তা কোনটি? তিনি বলবে, যে পথে আল্লাহর নিয়ামত প্রাপ্ত বান্দারা চলেছে তারা হচ্ছে সঠিক রাস্তা, সেটা হচ্ছে সঠিক রাস্তা। আরো পরিষ্কার করে যদি জানতে চান, আমার আল্লাহ আরো পরিষ্কার করে বলে দিলেন, আনআমাল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিনা ওয়াস-সিদ্দিকীনা ওয়াশ-শুহাদা'i ওয়াস-সালিহিন।
আল্লাহু আকবার।
আল্লাহ বলে, আমি নিয়ামত দিয়েছি নবীদেরকে, সিদ্দিকদেরকে, শহীদদেরকে এবং কিয়ামত পর্যন্ত যত সলেহীন বান্দা আসবে, হাক্কানি ওলি আল্লাহ আসবে, তাদেরকে আমি নিয়ামত দিয়েছি। এদের রাস্তাটা হলো সঠিক রাস্তা। আর একটু জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সলেহীনদের রাস্তা হচ্ছে সঠিক রাস্তা। আল্লাহর ফরেজগার সলেহীন বান্দা, মুহসিনিন বান্দা, সালেহীন বান্দা, সাবেরিন বান্দা। সুবহানাল্লাহ। কোরআন শরীফে আল্লাহ বহু জায়গায় বলেছেন। তাহলে আপনারা যে যে রাস্তা খোঁজেন না কেন, যে যা রাস্তা দেখাই দেবে, কোন রাস্তা সঠিক নয়। আল্লাহ যেটা দেখাই দিয়েছে ওইটাই সঠিক। কথা বলে না কেন? আল্লাহ কি দেখাই দিয়েছে? আল্লাহ বলছে নবীদের রাস্তা, সিদ্দিকদের রাস্তা, শহীদদের রাস্তা আর সলেহিনদের রাস্তা ছাড়া আর যত রাস্তা আছে সব ওয়ালা দলিন।
গায়রিল মাগদুবি আলাইহিম, তাদের পথে নয়, ওয়ালা দাল্লিন, যারা পথভ্রষ্ট, নমরুদ, হামান, কারুন, ফেরাউন, আবু জেহেল, আবু লাহাব, উতবা, শাইবা, ওয়ালিদ বিন মুগীরা যে সমস্ত রাস্তায় চলেছে ওই রাস্তা আমাদের চালিও না, ওটা হচ্ছে বিপদগামী রাস্তা।
গায়রিল মাগদুবি আলাইহিম, তাদের পথে নয়, ওয়ালা দাল্লিন, যারা পথভ্রষ্ট, নমরুদ, হামান, কারুন, ফেরাউন, আবু জেহেল, আবু লাহাব, উতবা, শাইবা, ওয়ালিদ বিন মুগীরা যে সমস্ত রাস্তায় চলেছে ওই রাস্তা আমাদের চালিও না, ওটা হচ্ছে বিপদগামী রাস্তা।
কথা বলে না কেন?
কথা বলে না কেন?
যে রাস্তায় নবীরা চলেছেন, সিদ্দিকরা চলেছেন, শহীদরা চলেছেন, এরা হচ্ছে সলেহিনরা চলেছেন, চলছেন, এটা হচ্ছে সঠিক।
যে রাস্তায় নবীরা চলেছেন, সিদ্দিকরা চলেছেন, শহীদরা চলেছেন, এটা হচ্ছে সলেহিনরা চলেছেন, চলছেন, এটা হচ্ছে সঠিক।
সবাই একটু জনে জনে মহব্বতে জবান খুলে পড়ে আল্লাহুম্মা,
সবাই একটু জনে জনে মহব্বতের জবান খুলে বলি, আল্লাহুম্মা,
জোরে, মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
মাওলানা মুহাম্মদ।
আরেকটু জোরে জোরে বলে আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ।
খুব করুণ সুরে মহব্বতে কেঁদে কেঁদে আমার সাথে দুরুদের ঝোল দিয়ে আওয়াজ দিয়ে পড়ুন, ওয়ালা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। কান্দায়ো না, বলুন, কান্দায়ো না, কান্দায়ো না আমার নবীকে, নবী কাঁদলে তোরা কাঁদবি হাসরে, নবী কাঁদলে তোরা কাঁদবি।
হাসরে।
কথা ঠিক না বেঠিক? আবু জেহেল নবীরে কান্দাইছে, সে কবরে কি কাঁদছে না? এই জন্য নবীর প্রেমিক হতে হবে। আল্লাহ একটাই দল করে, সেটা নবীর দল, সলেহিনদের দল, শহীদদের দল।
সেটা নবীর দল, সলেহিনদের দল, শহীদদের দল।
তো যেরকম সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমার সম্মানিত ভাইয়েরা, এই জন্য বুঝতে হবে, আল্লাহ নবীজি বললেন সহিহ হাদিসের মধ্যে, আনা খাতামুন নবিয়্যিন লা নাবিয়্যা বাদি, আমি শেষ নবী, আমার পরে আর কোন নবী আসবে না।
আল্লাহ নবীর পরে যারা নবী দাবি করেছে তাদের মৃত্যু হয়েছে বাথরুমের হাউজের মধ্যে।
আল্লাহ নবীর পরে যারা নবী দাবি করেছে তাদের মৃত্যু হয়েছে বাথরুমের হাউজের মধ্যে।
মির্জা গোলাম আহমদ কাদিয়ানি ভণ্ড নবী দাবি করেছিল, তার মৃত্যু হয়েছে বাথরুমের হাউজে।
মির্জা গোলাম আহমদ কাদিয়ানি ভণ্ড নবী দাবি করেছিল, তার মৃত্যু হয়েছে বাথরুমের হাউজে।
কোন জায়গায়?
কোন জায়গায়?
কিয়ামত পর্যন্ত আবার যারা ভণ্ড নবী দাবি করবে তাদের মৃত্যু হবে ডাস্টবিনের মধ্যে।
কিয়ামত পর্যন্ত আবার যারা ভণ্ড নবী দাবি করবে তাদের মৃত্যু হবে ডাস্টবিনের মধ্যে।
কথা বলে না, কারণ নবীজি বলেছেন আমি শেষ নবী, আমার পরে আর কোনো নবী আসবে না।
কারণ নবীজি বলেছেন আমি শেষ নবী, আমার পরে আর কোনো নবী আসবে না।
সুতরাং আল্লাহ নবীর পরে কিয়ামত পর্যন্ত বেলায়েতের জামানা চালু থাকবে, সলেহিনদের জামানা চালু থাকবে।
সুতরাং আল্লাহ নবীর পরে কিয়ামত পর্যন্ত বেলায়েতের জামানা চালু থাকবে, সলেহিনদের জামানা চালু থাকবে।
ওলি আল্লাহরা মানুষদেরকে আল্লাহর পথে ডাকবে, সঠিক রাস্তায় ডাকবে।
ওলি আল্লাহরা মানুষদেরকে আল্লাহর পথে ডাকবে, সঠিক রাস্তায় ডাকবে।
তো জোরে বলুন না সুবহানাল্লাহ।
তো জোরে বলুন সুবহানাল্লাহ।
এই জন্য সাহাবীরাও ওলি আল্লাহ।
এই জন্য সাহাবীরাও ওলি আল্লাহ।
ওলি আল্লাহর প্রথম স্তর হচ্ছে সাহাবী, দ্বিতীয় স্তর হচ্ছে তাবি, তৃতীয় স্তর হচ্ছে তাবে তাবি, চতুর্থ স্তর হচ্ছে সলেহীন।
ওলি আল্লাহর প্রথম স্তর হচ্ছে সাহাবী, দ্বিতীয় স্তর হচ্ছে তাবি, তৃতীয় স্তর হচ্ছে তাবে তাবি, চতুর্থ স্তর হচ্ছে সলেহীন।
কিয়ামত পর্যন্ত সলেহিনদের জামানা চালু থাকবে।
কিয়ামত পর্যন্ত সলেহিনদের জামানা চালু থাকবে।
গত মাস ছিল রবিউস সানি মাস, কথা বলে না।
গত মাস ছিল রবিউস সানি মাস।
গত মাস কি মাস?
গত মাস কি মাস?
রবিউস সানি মাস।
রবিউস সানি মাস।
বর্তমানে জমাদিউল উলা মাস চলছে, এরপরে জমাদিউস সানি আসবে, তারপরে রজব আসবে, তারপরে শাবান আসবে, তারপরে রমজান আসবে, তারপরে শাওয়াল আসবে, তারপরে জিলহজ আসবে, তারপরে জিলহজ আসবে, তারপরে মুহররম, সফর, রবিউল আউয়াল আবার ফিরে আসবে।
বর্তমানে জমাদিউল উলা মাস চলছে, এরপরে জমাদিউস সানি আসবে, তারপরে রজব আসবে, তারপরে শাবান আসবে, তারপরে রমজান আসবে, তারপরে শাওয়াল আসবে, তারপরে জিলহজ আসবে, তারপরে জিলহজ আসবে, তারপরে মুহররম, সফর, রবিউল আউয়াল আবার ফিরে আসবে।
12টি মাস শুধু ঘুরতে থাকবে।
12টি মাস শুধু ঘুরতে থাকবে।
গত মাস ছিল রবিউস সানি মাস।
গত মাস ছিল রবিউস সানি মাস।
এই মাসে পৃথিবীর থেকে যিনি ইন্তেকাল করেছিলেন মাহবুবে সুবহানি, পীর হাক্কানি, গৌসে সমদানি, হযরত শাইখ মহিউদ্দিন আব্দুল কাদের জিলানী আল হাসানি ওয়াল হুসাইনি, জানাকে আমরা সবাই মায়ের কোলের শিশু বাচ্চা পর্যন্ত বড় পীর বলে জানি।
এই মাসে পৃথিবীর থেকে যিনি ইন্তেকাল করেছিলেন মাহবুবে সুবহানি, পীর হাক্কানি, গৌসে সমদানি, হযরত শাইখ মহিউদ্দিন আব্দুল কাদের জিলানী আল হাসানি ওয়াল হুসাইনি, জানাকে আমরা সবাই মায়ের কোলের শিশু বাচ্চা পর্যন্ত বড় পীর বলে জানি।
কথা বলেন না কেন?
কথা বলেন না কেন?
কি বলে জানি?
কি বলে জানি?
পীরদের মধ্যে বড় পীর এক একজনের এক একটা ডাক থাকে কিনা?
পীরদের মধ্যে বড় পীর এক একজনের এক একটা ডাক থাকে কিনা?
বহু মাদ্রাসা আছে, সেখানে লেখা থাকে বড় হুজুর, তা নিয়ে কেউ ফতোয়া দেয় না।
বহু মাদ্রাসা আছে, সেখানে লেখা থাকে বড় হুজুর, তা নিয়ে কেউ ফতোয়া দেয় না।
কিন্তু বড় পীর বললে অনেকের ফতোয়াবাজি শুরু হয়ে যায়।
কিন্তু বড় পীর বললে অনেকের ফতোয়াবাজি শুরু হয়ে যায়।
গভীর মনোযোগ, হুজুর শাইখ সৈয়দ মহিউদ্দিন আব্দুল কাদের জিলানী, যার দরবারে চোর গেলে কুতুব হয়ে যেত, বেনামাজি নামাজি হয়ে যেত, যিনি 70 জন ভক্তের বাড়িতে একই টাইমে ইফতার করতে পারে, ইনি হচ্ছে হুজুর আব্দুল কাদের জিলানী।
হুজুর শাইখ সৈয়দ মহিউদ্দিন আব্দুল কাদের জিলানী, যার দরবারে চোর গেলে কুতুব হয়ে যেত, বেনামাজি নামাজি হয়ে যেত, যিনি 70 জন ভক্তের বাড়িতে একই টাইমে ইফতার করতে পারে, ইনি হচ্ছে হুজুর আব্দুল কাদের জিলানী।
এগুলো ভালো করে বুঝতে হলে সূরা কাহাফের মধ্যে মুসা এবং খিজির আলাইহিস সালামের ঘটনা বারবার পড়তে হবে, তাহলে ওলি আল্লাহর অলৌকিক ঘটনাগুলো বিশ্বাস করতে সহজ হবে।
এগুলো ভালো করে বুঝতে হলে সূরা কাহাফের মধ্যে মুসা এবং খিজির আলাইহিস সালামের ঘটনা বারবার পড়তে হবে, তাহলে ওলি আল্লাহর অলৌকিক ঘটনাগুলো বিশ্বাস করতে সহজ হবে।
যার শানে কত সুন্দর কথা লেখা আছে, রমজানের পহেলা রাতে তোমার শুভ জন্ম হয়, ওরে দিনের বেলায় খাও না দুগ্ধ, তাতে তোমার রোজা হয়।
যার শানে কত সুন্দর কথা লেখা আছে, রমজানের পহেলা রাতে তোমার শুভ জন্ম হয়, ওরে দিনের বেলায়
কেউ জানে না চাঁদের খবর, ওরে জানে গৌসে সন্ধানী। হায় বড় পীর আব্দুল কাদের জিলানির জিলানি, জিলানির জিলানি। জন্ম তোমার জিলানিতে, তরিকাতে কাদেরিয়া। আবু সালেহ মুসা জঙ্গি তিনি হলেন তোমার বাবা। উম্মুল খায়ের মা ফাতেমা তিনি তোমার জননী। তো জোর বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এগুলো শুনলে অনেকের গাজালা করে, কারণ তাদের নসিবে নাই। অনেকের কাচ্চি বিরিয়ানি খাইলে পাতলা পায়খানা শুরু হয়, কারণ ও খাদ্য জীবনে খায়নি। কথা বলে না কেন? অনেক ওলি আল্লাহ জীবনী ওয়াজিকরু সালিহিনা কাফারাতুল লিজুনুব রাবাকুদ দাইলামি, সহিহ দাইলামির মধ্যে হাদিস এসেছে, আল্লাহর সালেহিন বান্দাদের স্মরণ করলে, জিকির করলে, জবানে তাদের নাম উচ্চারণ হলে সগীরা গুনাহ মাফ হয়ে যায়।
সুবহানাল্লাহ।
আর একটু জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আরো জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এ হচ্ছে আল্লাহর ওয়ালি। বুখারী শরীফের হাদিস, আল মারউ মা মান আহাব্বা, দুনিয়ায় যার সাথে যার ভালোবাসা হবে তার সাথে তার হাসর নসর হবে। আমরা বুকে হাত দিয়ে বলতে পারি, আমরা হুজুর আব্দুল কাদের জিলানীকে ভালোবাসি, সুলতানুল হিন্দ খাজা গরিব নওয়াজ মঈনুদ্দিন চিশতি আজমেরিকে ভালোবাসি, হযরত খাজা বাহাউদ্দিন নকশবন্দ মুশকিল কুশা রহমাতুল্লাহ আলাইহিকে ভালোবাসি, হযরত ইমাম রব্বানী মুজাদ্দিদ মনোয়ার আলফে সানি শেখ আহমদ সিরহিন্দি ফারুকীকে ভালোবাসি। আমরা হযরতে শাহ সুফি খান বাহাদুর আহসানুল্লাহ রহমাতুল্লাহ আলাইহিকে ভালোবাসি, শাহ আব্দুল আজিজ নকশবন্দি মুজাদ্দিদকে ভালোবাসি, 360 আউলিয়ার হাক্কানি ওলি দরবেশ সুফি তাদের আমরা ভালোবাসি। একটাই আশা, হাসরে যেন একসাথে থাকতে পারি।
সুবহানাল্লাহ।
দুই হাত তুলে বলো ঠিক কিনা? তৌফিক ওদিকে ঘুরাও। দুই হাত তুলে বলো ঠিক কিনা? নারে তাকবীর, নারে রিসালাত, পবিত্র ঈদ মিলাদুন নবী, সোনাটিকারি আলহাজ ওয়াজেদ আলী সাহেবের বাসভবন।
আল্লাহু ইয়া রাসূলুল্লাহ।
একটু জোরে বলুন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আর একটু জোরে বলুন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
এগুলো জানার দরকার আছে কিনা? কোরআন শরীফের মধ্যে আর একটা সূরা আছে, সেই সূরার নাম সূরাতুল কাহাফ আছে কি না?
যেই সূরার নাম সূরাতুল কাহাফ
আছে।
যারা কোরআন শরীফ পড়ে তারা জানে 15 পারার একটা সূরা আছে, এই সূরার নাম সূরাতুল কাহাফ।
যারা কোরআন শরীফ পড়ে তারা জানে 15 পারার একটা সূরা আছে, এই সূরার নাম সূরাতুল কাহাফ।
এই সূরা কাহাফের মধ্যে আল্লাহ বড় চমৎকার ভাবে আলোচনা করেছেন।
এই সূরা কাহাফের মধ্যে আল্লাহ বড় চমৎকার ভাবে আলোচনা করেছেন।
সূরা কাহাফের এই শুরুর দিকে আপনারা পেয়ে যাবেন, আমি আপনাদেরকে শোনাই দিচ্ছি।
সূরা কাহাফের এই শুরুর দিকে আপনারা পেয়ে যাবেন, আমি আপনাদেরকে শোনাই দিচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। মান ইয়াহদিল্লাহু ফাহুয়াল মুহতাদ ওয়া মান ইউদ্লিল ফালান তাজিদ লাহু ওয়ালিয়াম মুরশিদা।
আল্লাহু আকবার।
আল্লাহ পাক বলেন, মাইয়াহদিল্লাহু ফাহুয়াল মুহতাদ, আল্লাহ যাকে হেদায়েত করে তিনি একমাত্র হেদায়েত প্রাপ্ত হয়। আল্লাহ যারে হেদায়েত করে ওই বান্দা একমাত্র হেদায়েত প্রাপ্ত হয়। ওয়া মাইয়ুদলিল, আর আল্লাহ যাকে গোমরাহি করে, ওয়া মাইয়ুদলিল, আর আল্লাহ যারে পথভ্রষ্ট করে, ওয়া মাইয়ুদলিল, আল্লাহ যারে বিপদগামী করে, ফালান তাজিদা লাহু, ওই ব্যক্তি পাবে না ওয়ালিয়াম মুর্শিদা, হেদায়েত পাওয়ার জন্য কোন ওলি মুর্শিদ, কোন পথ প্রদর্শক পাবে না। তাহলে বোঝা গেল যারা হেদায়েত প্রাপ্ত হবে তাদের জন্যই ওলি মুর্শিদ আছে। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
মুর্শিদা শব্দ কোরআন শরীফে আছে কিনা?
আছে।
সূরা কাহফের একবারে এখানে পেয়ে যাবেন 17 নম্বর আয়াত, 15 নম্বর পাড়ার 17 নম্বর আয়াত শেষের দিকে এসে ওয়ালিয়া মুর্শিদা, একটু জোরে কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এবার আর একটু সামনে আমার ভাইরাম সূরা মায়েদা নামে একটা সূরা আছে, আছে কি না?
আছে।
আমি কিন্তু আমার সাবজেক্টের উপরে কথা বলছি, অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা বলার চেষ্টা করছি। আল্লাহর দয়া যদি করে এই কথাগুলো আপনাদের জন্য বড়, ভবিষ্যতের জন্য বড়, অনেক বড় চাওয়া পাওয়া। সূরা মায়েদা নামে সূরা আছে কি না? এই সূরার 35 নম্বর আয়াত, কত নম্বর আয়াত?
35, 35।
আর একটু জোরে, 35 নম্বর আয়াত। আল্লাহ পাক বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা। তো জোরে কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা ওয়াজাহিদু ফি সাবিলিহি। লাকে রাখা হবে। আমার সোনাটিকারির ভাইরা, আওয়াজ দিয়ে বলুন, দুনিয়ায় যদি নবী চিনতে না পারেন, ওই কবরে নবী চেনা যাবে কি যাবে না? নারে তাকবীর।